প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে বিষ্ণুপুর জেলা হাসপাতালে বসানো হলো WATER ATM। এক টাকায় মিলবে এক লিটার পরিশোধিত পানীয় জল, যার বাজার মূল্য কুড়ি টাকা। WATER ATM পেয়ে খুশি রোগীর আত্মীয়রা, ধন্যবাদ জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল ও জেলা হাসপাতালের রোগী এবং রোগীর আত্মীয়দের পানীয় জলের সমস্যার সমাধানের জন্য এবার বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে অভিনব উদ্যোগ। প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে হাসপাতাল চত্বরে বসানো হলো WATER ATM। জানা যায়, বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে পঞ্চম রাজ্য অর্থ কমিশন তহবিল থেকে প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচা করে বিষ্ণুপুর হাসপাতাল চত্বরে বসানো হয়েছে এই WATER ATM। তাতে রয়েছে একটি সাবমার্সিবল পাম্প, পাওয়ারের জন্য সোলার সিস্টেম এবং জলের ট্যাঙ্ক। এটিএম এর সামনে রয়েছে পরিশোধিত পানীয় জল সংগ্রহ করার জায়গা। সেখানে এক টাকা দিলে পাওয়া যাবে এক লিটার পানীয় জল, দু টাকা দিলে মিলবে দু লিটার পানীয় জল এবং পাঁচ টাকা দিলে মিলবে পাঁচ লিটার পানীয় জল। যা বাজারে এক লিটার পানীয় জলের দাম পনেরো থেকে কুড়ি টাকা, দু লিটার পানীয় জলের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং পাঁচ লিটার পানীয় জলের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা। কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় জেলা পরিষদের পক্ষ থেকে এই প্রকল্প করায় অতি সহজেই অল্প খরচেই হাসপাতাল চত্বরে আসা সমস্ত মানুষ, রোগী এবং রোগীর আত্মীয়রা পাবেন পরিশোধিত পানীয় জল। এতে করে খুশি রোগীর আত্মীয়রা। তারা জানাচ্ছে, এতদিন দূর থেকে জল এনে খেতে হতো, এই WATER ATM হয় তাদের সমস্যার সমাধান হবে। এই কারণেই রোগীর আত্মীয়রা ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। হাসপাতাল সুপারেরও দাবি, হাসপাতালে পরিশোধিত পানীয় জলের প্রয়োজন ছিল, এই প্রজেক্ট হওয়ায় উপকার পাবে রোগী এবং রোগীর আত্মীয়রা। তবে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় জানান, মানুষের কাছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা নেওয়া তাদের উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য যাতে মানুষ পানীয় জল অপচয় না করে, কারণ টাকা দিয়ে কিনতে হলে মানুষ পানীয় জল অপচয় করবে না। এদিন সবারই প্রতি ম্যাডাম এই WATER ATM এর শুভ সূচনা করেন।
এদিকে তাকাও। না, ওকে, একদম ওকে আছে, ওকে দাদা। আগে দেখি ওকে আছে, ওকে আছে, হ্যাঁ ওকে আছে দাদা, ওকে। আগে ছিল না ওকে দাদা।
যেটা বাইরেতে গেলে ঠান্ডা জলের জন্য কুড়ি টাকা করে লাগতো, এখানেতে এক টাকায় এক লিটার জল পাওয়া যায় এবং জলটাও ভালো।
মানে ক টাকার এটিএম, এটা কতটা উপকার হবে আপনাদের মনে হয়?
উপকার অনেকটাই উপকার সবারই, সকলের জন্য। নাহলে অনেকটা দূরে গিয়ে নিয়ে আসতে হতো, এখানে।
কি
এখানে পানীয় জলের প্রকল্প একটা চালু হয়েছে, সেটা এক টাকা দিয়ে এক লিটার জল পাওয়া যাচ্ছে।
এক লিটার বাইরে কত টাকা লাগে?
বাইরে কুড়ি টাকা থেকে বা- পনেরো থেকে কুড়ি টাকা করে লাগতো, সেটি সা- এখানে এক টাকায় পাওয়া যাচ্ছে এক লিটার জলটি।
খুশি এতে আপনারা?
খুশি, অবশ্যই খুশি। হ্যাঁ, দিদিকে ধন্যবাদ জানাই।
বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে একটা আমরা ওয়াটার এটিএম প্ল্যানে ধরেছিলাম, সেটার কাজ সম্পূর্ণ হয়েছে। আজ সেখানে গিয়েছিলাম সেটা চালু করার জন্য। সাধারণ মানুষ যারা পেশেন্ট পার্টি থাকেন, পেশেন্টের আত্মীয় স্বজন, তাদের অনেক সময় জলের অনেক অসুবিধার সম্মুখীন হয়ে পড়ে, তাতে যাতে মানুষ পরিশ্রুত পানীয় জলটা তারা পেতে পারে, সেই জন্য আমরা জেলা পরিষদ থেকে ওয়াটার এটিএমটা প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে আমরা এটা সাধারণ মানুষের জন্য করে দিয়েছি।